তো এটা যখন সে বাড়িতে এসে বলবে যে আমি এটা পেয়েছি স্কুল থেকে, তখন কিন্তু তার বাবা মা যদি তাকে না বোঝায় তাহলে সে শিশুটা বুঝবে না, এটাই স্বাভাবিক। সে কি বুঝবে? বোঝার কথাও নয়। তো সেক্ষেত্রে কি হয়, তার এটা অভ্যেসবশত হয়ে যায়। সে যখন দেখে যে এটা কেউ কিছু বলছে না, তাহলে হয়তো এটা আমি ঠিক কাজই করছি, তাই তো, তখন কিন্তু সে সেই কাজটা করতেই থাকে। কিন্তু সমাজের চোখে সেটা কি হয়ে যায়, যে এটাকে কি বলে, আমাদের সমাজের চোখে এটাকে চুরি করা বলে। যখনই তুমি কাউকে না জানিয়ে তার জিনিস নেবে বা তার জিনিসে হাত দেবে বা সেটা তার তোমার নিজের ব্যাগের মধ্যে ভরে নেবে, সেটাকে কিন্তু সমাজে চুরি করাই বলে। তো সেক্ষেত্রে এটা কি হলো, সামাজিকীকরণ হলো? হলো না। তাহলে কিন্তু কি বলছে, প্রত্যেক শিক্ষার প্রক্রিয়াকে কিন্তু সামাজিকীকরণ বলা যায় না। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করো তো। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে? বেশ, শোনা যাচ্ছে। চলো নেক্সট পয়েন্ট আমরা চলে আসি, যে এটা হচ্ছে আজীবন প্রক্রিয়া, লাইফ লং প্রসেস। ওকে, যেরকম বিকাশ আমি বলেছিলাম, বিকাশ কি বলেছিলাম তোমাদেরকে, বৃদ্ধি কিন্তু একটা জায়গায় স্টপ হয়ে যায়, কিন্তু বিকাশ কিন্তু স্টপ হয় না, তাই তো? বিকাশ একটা আজীবন প্রক্রিয়া, লাইফ লং প্রসেস, জন্ম থেকে মৃত্যু অবধি চলতে থাকে টানা, ঠিক সেরকম এটাও কিন্তু হচ্ছে আজীবন প্রক্রিয়া, অর্থাৎ লাইফ লং প্রসেস। সামাজিক থেকে বৃদ্ধ অবস্থা পর্যন্ত চলতে থাকে এই প্রক্রিয়া এবং এটা অনবরত চলছে, কন্টিনিউয়াস চলতে থাকে। মানুষ সম্পর্কে সব সময় কিছু না কিছু শেখে, মানুষ সম্পর্কে সব সময় না, মানুষ কোনো কিছু সম্পর্কে, বস্তু সম্পর্কে হোক, ব্যক্তি সম্পর্কে হোক, কিছু না কিছু শেখে। এখানে একটু ভুল আছে, এটা একটু তোমরা চেক করে নিও। কিন্তু এই প্রক্রিয়া সব সময় সমানভাবে চলে না, বৃদ্ধ অবস্থায় চেয়ে বাল্যকালের লোক কিন্তু বেশি শেখে। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, যে মানুষ সব জিনিস নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে থাকি, ঠিক তো? আমাদের জীবনে সে অভিজ্ঞতা থেকেই হোক বা আমাদের কাজের মাধ্যমেই হোক বা কথা বলার মাধ্যমেই হোক বা মানুষের মাধ্যমেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, আমরা কিন্তু কন্টিনিউ একটা কিছু না কিছু শিখতে থাকি। তো সেখানে একটা বাচ্চা একটা কিন্তু লিমিটেশন অবধি শিখবে, ঠিক তো? সে কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার অভিজ্ঞতা বাড়বে, সমাজের মানুষের সাথে মিশবে এবং বৃদ্ধ অবস্থায় গিয়ে সে কিন্তু বাল্যকালের থেকে অনেক বেশি শিখতে পারবে। এটাই স্বাভাবিক হওয়া উচিত। তো সেখানে তার সামাজিকীকরণ প্রক্রিয়াটা কি হবে, শিক্ষা যদি তার ভালো থাকে, ছোটবেলায় যে শিক্ষা সে পাচ্ছে সেটা কিন্তু একটা টাইমের পর যখন তার বয়স বাড়বে বা বৃদ্ধ অবস্থায় গিয়ে পৌঁছাবে, তখন কিন্তু তার সামাজিকীকরণের ব্যাপারটা কিন্তু অনেক বেশি ডেভেলপড হবে, ঠিক তো? তো তাই জন্য এটা বলেছে আজীবন প্রক্রিয়া। নেক্সট চলে এসো আত্মীকরণ প্রক্রিয়া। অর্থাৎ আমরা কিন্তু সংস্কৃতি সম্পর্কে আমরা কিন্তু অনেক শিক্ষা গ্রহণ করি। আমাদের সাংস্কৃতিক শেখার প্রক্রিয়ার নামই হচ্ছে কিন্তু সামাজিকীকরণ। যেহেতু সংস্কৃতি বিমূর্ত, তাই একে শেখার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু আয়ত্ত করি। সামাজিককরণের একটা মেন প্রসেস হচ্ছে কিন্তু সংস্কৃতির আত্মীকরণ। সংস্কৃতি আমাদেরকে শিখতে হবে। আমরা যে হিন্দুইজম, আমরা যে মুসলিমিজম, যাই হোক না কেন, আমাদের একটা নিজস্ব কিন্তু সংস্কৃতি আছে। সেই সংস্কৃতি কিন্তু আমরা আয়ত্ত করি আমাদের পরিবার থেকে, যে আমাদের এই নিয়ম, ধরো আমাদের একটা বিবাহের প্রসেস আছে যে এইভাবে এইভাবে হয়, ঠিক তো? সেটারও একটা ভাগ আছে যে তুমি কীভাবে করবে। আমাদের যেরকম সংস্কৃতে এটার একটা প্রসেস আছে। নেক্সট হচ্ছে দেখো, সামাজিকীকরণ হচ্ছে একটা গতিশীল প্রক্রিয়া। অর্থাৎ সামাজিকীকরণ হচ্ছে কিন্তু কোনো ব্যক্তির সাথে কীভাবে কেমন ব্যবহার করা উচিত এই নিয়ে কিন্তু। নেক্সট দেখো আমরা দেখব নির্ভরযোগ্য প্রক্রিয়া। নির্ভরযোগ্য প্রক্রিয়া মানে কি? এটা হচ্ছে ডিপেন্ডেবল একটা প্রসেস। অর্থাৎ সামাজিকীকরণ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তি জনকল্যাণের জন্য একত্র নির্ভরযোগ্য আচরণ করতে শেখে। অর্থাৎ একটা সুষম ব্যক্তিত্বের জন্য বা বিকাশের জন্য সামাজিকীকরণ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটা নিজের উপর কিন্তু নির্ভরযোগ্য। মানুষ কিন্তু এখান থেকে তার একটা নির্ভরযোগ্য আচরণ করতে শেখে। অর্থাৎ আজকে আমার মা বাবা হয়তো আমাকে কিছু শেখাচ্ছে, আমি একটা শিশু, আমাকে আজকে আমার মা বাবা একটা কিছু শেখাচ্ছে, সেটা আমি আজকে শিখছি, কিন্তু একটা সময়ের পর আমাকে কিন্তু আর শেখাবে না। আমরা কি সারা জীবন আমাদের বাচ্চাদেরকে শেখাই? না, শেখাই না। কারণ আমরা জানি যে একটা সময় কিন্তু সে ডিপেন্ডেবল হয়ে যায় এবং সে নিজে নিজেই কিন্তু তার সমস্ত কিছুটা করে নিতে পারে। মানুষের সাথে কিভাবে কথা বলবে, কিভাবে তার আচরণ কিভাবে বজায় রাখবে, কতটা করা উচিত কতটা করা উচিত নয়, এই প্রত্যেকটা ব্যাপার কিন্তু সে নিজে নিজেই বুঝে নেবে একটা সময়ের পর। তাই তখন সে কিন্তু ডিপেন্ডেবল হয়ে যাবে, তখন তাকে কিন্তু আর এইগুলো নিয়ে ভাবতে হবে না। নেক্সট দেখো সামাজিকীকরণের উপাদানসমূহ। আজকে একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, তো তার জন্য আমি সরি সবার কাছে। তোমরা শুনতে থাকো, আশা রাখছি খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা কমপ্লিট করে দেবো। নেক্সট দেখো সামাজিকীকরণের উপাদানসমূহ। সামাজিকীকরণের জন্য ব্যর্থ মানুষকে গোষ্ঠী জীবনের নিয়ম, নীতি, আচার আচরণ, আদর্শ, অভ্যাস ইত্যাদি আয়ত্ত করতে হয়। একজন মানুষকে সমাজের সমস্ত কিছু কিন্তু আয়ত্ত করতে হয়, আর সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি এগুলো আয়ত্ত করে। ঠিক, তো এইগুলো করার পিছনে কিন্তু সামাজিকীকরণ প্রক্রিয়ার কিছু উপাদান আছে, যেমন ফার্স্ট অফ অল হচ্ছে অনুকরণ। অনুকরণ মানে কি? কপি, ঠিক তো? আমি কাউকে কপি করছি। একটা বাচ্চার মধ্যে দেখবে কিন্তু এই প্রবণতা ভীষণ ভাবে থাকে, থাকে কি না? সাপোজ ধরো তুমি বাড়িতে একটা কাজ করছো, সে কিন্তু লক্ষ্য করে, সে যতই ছোট হোক সে কিন্তু খেয়াল করে যে তার বাবা কি করছে, তার মা কি করছে, হ্যাঁ, কোন কাজটা কিভাবে করছে, কখন কোন কাজটা করছে, এটা কিন্তু সে লক্ষ্য রাখে। তো সেখানে অনুকরণটা কিন্তু একটা মেন পার্ট হয়ে যায় একটা বাচ্চার ক্ষেত্রে। কথা বলার ধরন বলো, কিভাবে সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে যে সারাদিনের যে নিত্য দিনের যে কাজকর্ম, সেটা সমস্তটাই কিন্তু সেই বাচ্চা অনুকরণ করতে থাকে এবং অনুকরণের মাধ্যমে কিন্তু সে কিন্তু সামাজিকীকরণ শিখছে। অঙ্গীভূতকরণ, শৈশব অবস্থায় শিশু সচেতনভাবে বা সজ্ঞানে কিছুই কিন্তু করে না। একই সময় শিশু তার জৈব অস্তিত্বের সঙ্গে পরিবেশের পার্থক্য করতে পারে না। অর্থাৎ শৈশবে যা কিছুই করে তখন কিন্তু সে কিন্তু অচল, তাই তো? সে সবই কিন্তু প্রতিবর্ত ক্রিয়া, কখনোই কিন্তু সে নিজের মনের মাথা বুদ্ধি খাটিয়ে কিন্তু কিছু করতে পারে না। সে যার যেটা ইচ্ছে হয় তখন সে সেটাই করে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যখন একটা শিশুর জ্ঞান বুদ্ধি ক্রমশ বিকশিত হয়, তখন সে বুঝতে শেখে, ধরতে শেখে কোন জিনিসটা তার প্রয়োজন লাগবে এবং কোনটা তার প্রয়োজন লাগবে না। যেটা তার প্রয়োজন লাগবে সে সেটা অঙ্গীভূত করে নেয়, তাতে সে খেলনাই হোক বা কোনো ছবি হোক বা ছড়ার বই হোক না কেন, তখন কিন্তু সে সেটা দেখে।
নেক্সট হচ্ছে দেখো ভাষা। ভাষা হচ্ছে কি একটা যোগাযোগের মাধ্যম, ঠিক তো? তোমার সাথে আমার যদি ল্যাঙ্গুয়েজ যদি আমি জানি তবেই তোমার সাথে আমি একটা কমিউনিকেশন করতে পারবো, ইন্টারেকশন করতে পারবো, তোমার সাথে আমি কথা বলতে পারবো এবং সেই কথার মাধ্যমে আমি তোমাকে কিন্তু সামাজিকীকরণটা বোঝাতে পারবো যে আমার মধ্যে কতটা সামাজিকীকরণ আছে। আমি যদি কথা বলতে না পারি, ভাষা যদি না জানি, তাহলে কিন্তু আমি সেটা বোঝাতে পারবো না। Language is the in medium of social intercourse, it is the means of cultural transcendence. অর্থাৎ সামাজিকীকরণের একটা কিন্তু মেন ইন্টারকোর্সের মেন মিডিয়া কিন্তু হচ্ছে, সোশ্যাল ইন্টারকোর্সের মেন মিডিয়া কিন্তু হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ না জানলে কিন্তু কিছুই হবে না। নেক্সট হচ্ছে কি সহানুভূতি, সিম্প্যাথি। সহানুভূতি কি? সহানুভূতি হচ্ছে সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদান। শিশু শৈশব অবস্থা থেকে পরিবার, বিদ্যালয়, হ্যাঁ, সমস্ত কিছু বা পিতামাতা সব জায়গা থেকে কিন্তু তার একটা পর্যবেক্ষণের মাধ্যমে সহানুভূতি বোধ গড়ে ওঠে। নেক্সট হচ্ছে দেখো তার শেখার ক্ষমতা, কিভাবে কি শিখছে। এই যে সামাজিকীকরণ প্রসেসটা চলছে, এখান থেকে কিন্তু একটা শিশু অনেক কিছু শিখছে, কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা করা উচিত, কোনটা উচিত নয়, কোন কাজটা কখন করা উচিত। তো এই শেখার ক্ষমতা কিন্তু তার সামাজিকীকরণের মধ্যে হয়ে যায়। এবং লাস্ট পয়েন্ট হচ্ছে সহযোগিতা। মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, তাই পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে, এটাই কিন্তু কাম্য, তাই তো? এটাও কিন্তু একটা সামাজিক গুণ, সামাজিক গুণাগুণ এটাও, যে কিভাবে সে সমাজে কাজ করবে, সহযোগিতা করবে সমাজের সাথে, তো এটাতেও কিন্তু একটা সামাজিকীকরণ হয়। নেক্সট দেখো আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, তোমরা এটা একটু দেখো, চেষ্টা করো অ্যান্সার দেবার। ফার্স্ট কোশ্চেন দেখো, কোন সময়ে খুব গভীরভাবে এবং গুরুত্বপূর্ণ সামাজিকীকরণ ঘটে? কোন সময়ে? দেখো চেষ্টা করো একটু অ্যান্সার দেবার। কোন সময়ে একটা শিশুর খুব গভীরভাবে এবং গুরুত্বপূর্ণভাবে সামাজিকীকরণ ঘটে? কোন সময়ে? আমি কিন্তু বারবার বললাম সামাজিকীকরণ কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, তাই তো? এখানে দেখো অপশন এ দিয়েছে বয়ঃসন্ধিকাল, অপশন বি শৈশবকাল, অপশন সি বয়ঃসন্ধির পরবর্তীকাল, হ্যাঁ, আর অপশন ডি হচ্ছে একটা ব্যক্তির সারা জীবন ধরে। সামাজিকীকরণ প্রসেস কিন্তু একটা ব্যক্তির কি হয়? একদম ঠিক, সামাজিককরণ কিন্তু একটা ব্যক্তির সারা জীবন ব্যাপী ধরে চলে। নেক্সট দেখো টয়েজ। টয়েজ কোন সময়কে বলা হয়? প্রাক শৈশবকাল, উত্তর শৈশবকাল, শিশুকাল না সবগুলি? এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় এসেছিল, এটাও কিন্তু আর টেটে এসেছিল ফেব্রুয়ারি 2011।
তো বলো, বলার চেষ্টা করো। টয়েজ নামটা শুনেই বুঝতে পারছো, টয়েজ, টয়েজ কোন সময়টাকে বলা হয়? অবশ্যই প্রাক শৈশবকালকে বলা হয়, ঠিক তো? 3 নম্বর কোশ্চেন, 6 থেকে 10 বছর বয়সের শিশুরা কোন বিষয়ে আলোচনাতে আগ্রহ দেখায়? 6 থেকে 10 বছর বয়সের শিশুরা কোন বিষয়ের আলোচনাতে আগ্রহ দেখায়? একদম সহজ কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। ধর্ম, মানুষের শরীর, যৌনতা না বিদ্যালয়? কোন বিষয়ে আলোচনা আগ্রহ দেখাবে 6 থেকে 10 বছরের শিশু? বলো কি হতে পারে 6 থেকে 10 বছরের শিশু? অবশ্যই বিদ্যালয়, কারণ সে সময় সে পুরোপুরিভাবে স্কুলে একদম স্কুলের মধ্যে থাকে। সামাজিকীকরণ এমন এক পদ্ধতি যার মাধ্যমে শিশু এবং বয়স্করা শিক্ষা নেয়। কোথার থেকে নেয়? বিদ্যালয়, পরিবার, বস্তু না সবগুলি? সামাজিকীকরণ অবশ্যই একটা শিশু পরিবার থেকে শিক্ষা নেয়, বিদ্যালয় থেকে শিক্ষা নেয় এবং বিভিন্ন বস্তুদের থেকেও নিত্য নৈমিত্তিক ভাবে যে তারা তাদের সাথে যে মেলামেশা করে বা জিনিস নিয়ে ঘাটাঘাটি করে, সেখান থেকেও কিন্তু তারা অনেক কিছু শিখতে পারে। তো সেখানেও কিন্তু সেটা সামাজিকীকরণ হয়। তাহলে এখানে কিন্তু অপশন ডি, সবগুলি। নেক্সট, ক্লাস 7-8 এর একজন শিক্ষার্থী সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হয়, এটা কিন্তু বলা উচিত, কারণ তোমাদেরকে এর আগে কিন্তু আমি এটা বলেছি। ক্লাস 7-8 এর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হয়, আইডেন্টিটি ক্রাইসিস, প্রাক্ষোভিক অস্থিরতা, শিক্ষার প্রতি কম আগ্রহ, জাতি সক্রিয়তা। কি হবে বলো, একটু ভাবো, ভেবে পর বলো। ক্লাস 7-8 এর শিক্ষার্থীরা অবশ্যই অপশন এ, আইডেন্টিটি ক্রাইসিস, একদম। কারণ 7-8-এ কি হয়, তাদের একটা আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু চলে। প্রাক্ষোভিক অস্থিরতা তো সেই সময় আসে না, শিক্ষার প্রতি আগ্রহ তো তাদের থাকেই সেই সময়, জাতি সক্রিয়তাও কিন্তু তাদের মধ্যে থাকে। এটা কিন্তু সমস্যার কারণ নয়, সমস্যার কারণ হচ্ছে কি আইডেন্টিটি ক্রাইসিস। কোন বয়সটি বিদ্যালয়ের সামাজিকীকরণের বয়স? কোন বয়সটি বিদ্যালয়ের সামাজিকীকরণের বয়স বলো কি হবে? শিশুকাল, বাল্যকাল, বয়স্ককাল, বয়ঃসন্ধিকাল, কি হবে এটা? যদি তোমার ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রী, যদি তোমার ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রী খুব শান্ত ছাত্র বা ছাত্রী খুব শান্ত থাকে, তাহলে তুমি কি করবে? যদি তোমার ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রী খুব শান্ত থাকে, একজন টিচার পড়াচ্ছেন, সেখানে একটা স্টুডেন্ট ভীষণভাবে সাইলেন্ট হয়ে আছে, তখন কি করবে? তাকে কোনো নজর দেবে না, তাকে মনোবিজ্ঞানের কাছে নিয়ে যাবে, শান্ত থাকার কারণ অনুসন্ধান করবে, তার অভিভাবকের সাথে কথা বলবে। ফার্স্ট অফ অল নজর দেবে না, এটা তো আসছেই না, এই পয়েন্টটা একদমই বেকার পয়েন্ট একটা হয়ে গেল, কারণ নজর তো তোমাকে প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি রাখা উচিত। তাকে কোনো মনোবিজ্ঞানের কাছে নিয়ে যাবে, এটা তো বহুত পরের কথা। প্রথম কথা হচ্ছে কি, তোমার শান্ত থাকার কারণ কিন্তু তুমি অনুসন্ধান করবে, তাই তো? যে তুমি কেন শান্ত আছো, এই কোশ্চেনটা কিন্তু তোমার করা উচিত।
নেক্সট দেখো, ক্লাসে পড়াশোনার সময় মনে হলো হঠাৎ কিছু ছেলে কথা বলা শুরু করেছে, তাদের কোনো আগ্রহ নেই, তখন তুমি কি করবে? সাপোজ তুমি একটা ইন্টারেস্টিং চ্যাপ্টার পড়াচ্ছ যেটা তোমার কাছে ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে, যেমন এখন আমি পড়াচ্ছি সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ, এটা আমার কাছে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু আমি দেখছি ক্লাসে যারা আছে তারা কিন্তু নিজেদের মধ্যে কথা বলা শুরু করেছে, তার মানে কি তাদের ইন্টারেস্ট নেই। সেখানে আমি কি করব? কোনো দিকে না তাকিয়ে আমার পড়াটা চালিয়ে যাব? এটা কি একদমই উচিত হবে? হবে না, কারণ আমি যখন সময় এখানে দিচ্ছি তখন নিশ্চয়ই সেটা তোমাদের যাতে ইমপ্রুভ হয় সেই জন্যই সময়টা দিচ্ছি। তোমরা যদি সেটা আগ্রহ নিয়ে না শোনো তাহলে কিন্তু আমার পড়ানোটা কোনো সার্থকতা পায় না, আমার সেটা কোনো অ্যাক্টিভিটি থাকলো না। নেক্সট, পড়ানো বন্ধ থাকবে? তোমরা শুনছো না বলে কি পড়াটা বন্ধ করে দেবো? তাহলে তো ক্লাসে চ্যাপ্টারটা শেষ করবো কবে? তাহলে তো সিলেবাস শেষই হবে না যদি পড়ানোই বন্ধ রেখে দিই। নেক্সট, শিক্ষার্থীদের একাগ্রতা বাড়াতে বলবে। একাগ্রতা বাড়াতে বললেই কি একাগ্রতা বাড়ানো যায়? কোনো শিক্ষার্থীকে যদি আমি বলি যে পড়ায় মন দাও, তাহলে কি সে পড়া পড়তে পারবে? পারবে না। অপশন ডি দেখো, কারণ অনুসন্ধান করার চেষ্টা করবে। একদমই তাই। কেন তোমরা কথা বলছো? ফার্স্ট কোয়েশ্চেন করব, কেন তোমরা কথা বলছো, কেন তোমাদের ইন্টারেস্ট লাগছে না? হয়তো পড়াটাকে আমি আরো ইন্টারেস্টিং করে তুলতে পারবো কিছু কোয়েশ্চেন অ্যান্সারের মাধ্যমে, কিছু এক্সাম্পল দিয়ে, কিন্তু কখনোই আমি কিন্তু পড়া বন্ধ করতে পারি না। ঠিক? বেশ, চলো নেক্সট কোশ্চেন চলে আসি 9 নাম্বার, আর আমাদের লাস্ট কোশ্চেন আসছে 10 নাম্বার। ব্যাস, নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো, নিচের কোনটি সামাজিকীকরণ সক্রিয় সংগঠন নয়? কোনটা সামাজিকীকরণের সক্রিয় সংগঠন নয়? 1 স্বাস্থ্যকলা, বি পরিবার, সি ইকো ক্লাব, ডি হচ্ছে সাধারণ পাঠাগার। সক্রিয় সংগঠন নয়। আমরা স্বাস্থ্যকলাতে গিয়ে কিন্তু আমরা সামাজিকীকরণ শিখি, শিখি তো পরিবার থেকে তো শিখি। ইকো ক্লাব, ইকো ক্লাব যেখানে ক্লাবে আমরা খেলাধুলো করি, গল্প করি, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি, সেখানেও শিখি। কিন্তু পাঠাগার, সাধারণ পাঠাগার, সেখানে কিন্তু আমরা গিয়ে শুধুমাত্র বইমুখ হয়ে থাকি। আমরা কিন্তু বই থেকে যেটুকু পাই, তো বই তো চলেই আসছে, এটা তো ব্যক্তি জীবনের যে শিক্ষা, সেটা তো সামাজিকীকরণের শিক্ষা তো আমাদের মধ্যে পড়ছে না। সক্রিয় সংগঠন কিন্তু এটা হতে পারে না, তাই সাধারণ পাঠাগার অ্যান্সার হবে না। লাস্ট কোয়েশ্চেন 10, শিক্ষার্থীরা সামনে দেখে তাকে অনুকরণ করার চেষ্টা করে, এই ধরনের অনুকরণকে কি বলে? শিক্ষার্থীরা তার সামনে যে যেটা করে সেটাকে অনুকরণ করার চেষ্টা করে, এই ধরনের অনুকরণকে কি বলে? প্রাথমিক অনুকরণ, গৌণ অনুকরণ, সামাজিক শিক্ষা, সার্বজনীনতা। একদমই না, প্রাথমিক অনুকরণ তো হবে না, গৌণ অনুকরণও হবে না, সামাজিক শিক্ষা অবশ্যই। সে যখন একজন শিক্ষার্থী অন্য কাউকে অনুকরণ করার চেষ্টা করছে এবং সে যখন সেটা নিজের মধ্যে আনছে, তখন অবশ্যই সে কিন্তু একটা সমাজ থেকে শিক্ষা লাভ করছে, তাই এটাকে আমরা বলছি সামাজিক শিক্ষা।
আশা রাখছি তোমাদের আজকের ক্লাস ভালো লেগেছে এবং তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাও। আমরা আবার ডাউট ক্লিয়ার যখন ক্লাস করব তখন তোমাদেরকে আমরা আবার তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেব এবং এই বিষয় সম্পর্কে আরও কিছু নোটস বা আরও কিছু কোয়েশ্চেন অ্যান্সারের পিডিএফ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে হোক বা আমাদের সংস্কৃত কক্ষার যে প্লে স্টোরে অ্যাপস আছে সেখানে আমরা কিন্তু শেয়ার করব। তাই অবশ্যই আমাদের সাথে থাকো আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো যাতে প্রত্যেকটা লাইভ ক্লাসের ফার্স্ট নোটিফিকেশন তোমার ফোনে যায়। আর আমাদের প্লে স্টোরে গিয়ে SANSKRIT KAKSH অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে রাখো। যারা এখনো ভাবছো যে primary, upper primary, NET, SET, JRF, Bihar state, BPSC সমস্ত ব্যাপার বিষয় নিয়ে তোমরা নতুনভাবে নিজেদেরকে প্রিপারেশন করতে চাও একদম স্টার্টিং থেকে, তো তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এবং আমাদের আপার প্রাইমারি ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, যারা এখনো পর্যন্ত জয়েন করোনি তারা জয়েন করতে আমাদের হোয়াটসঅ্যাপ করো 8918973416 নাম্বারে। Thank you, ভালো থেকো।